আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমি একটা তথ্য আপনাদের কাছে উপস্থাপন করব। সচরাচর এই তথ্যটা কেউ বলতে চায় না, যদি বা আমি এই তথ্যটা উপস্থাপন করার কারণে অর্থাৎ ফাঁস করার কারণে অনেকে হয়তো বা আমার উপর একটু বেজার হয়ে যাবে, কেন আমি এই তথ্যটা ফাঁস করে দিলাম। তো সেই তথ্যটা ফাঁস করার আগে আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, যদি আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করিলাম। তো আপনাদের সাথে আছে আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক। এবার আসি মূল ভিডিওতে এবং মূল যে বিষয়টা বলতে চাই সেটাই। সেটা হচ্ছে যে আমাদেরকে দৈনন্দিন জীবনে এফিডেভিটের প্রয়োজন হয়। সেটা হতে পারে আপনার সার্টিফিকেটে ভুল, বা আপনার পাসপোর্টে ভুল, বা আপনার এনআইডি কার্ডে ভুল, অথবা আপনার জন্ম নিবন্ধনে ভুল। যখন আপনার জন্ম নিবন্ধন ভুল হয় তখন সংশোধন করার জন্য জন্ম নিবন্ধকের কার্যালয়ে যেতে হয়, সার্টিফিকেটের জন্য শিক্ষা বোর্ডে যেতে হয়, পাসপোর্ট সংশোধন করার জন্য আপনাকে পাসপোর্ট অধিদপ্তর বা পাসপোর্ট অফিসে যেতে হয়, এনআইডি কার্ড সংশোধনের জন্য আপনাকে নির্বাচন কমিশনের অফিসে যেতে হয়। আপনি যখন এই দপ্তরগুলোতে যাবেন, আরও বিভিন্নভাবে আপনার এফিডেভিটের প্রয়োজন হতে পারে। তো আপনার যখন এই দপ্তরগুলোতে যাবেন তখন সেই দপ্তর থেকে আপনাকে বলা হবে আপনি আগে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের কাছে এফিডেভিট দিয়ে আসেন এবং এফিডেভিটটা নিয়ে ওই দপ্তরে জমা দিতে হবে। তো যখন আমাদের কাছে এফিডেভিট করার জন্য আসে, মূলত আমরা এই এফিডেভিটে কত টাকা খরচ যায় সেটাই আপনাদের কাছে আমি মূলত আজকে ফাঁস করে দেব। তো সেটা হচ্ছে যে যখন এফিডেভিট দিতে হয় আপনাকে 300 টাকার স্ট্যাম্প দিতে হয়। সাধারণত 3 পাতার স্ট্যাম্প হয়ে যায়, 100 100 টাকা, টোটাল তিনটা 300 টাকা। এই 100 টাকার স্ট্যাম্পে অতিরিক্ত কিন্তু বিভিন্ন স্থান ভেদে বা বিভিন্ন জেলা ভেদে 10 টাকা থেকে 20 টাকা বেশি নিতে পারে। তো যদি আমি সর্বোচ্চ যদি 20 টাকা বেশি হয় তাহলে তিনটার মধ্যে 60 টাকা, 360 টাকা স্ট্যাম্পে লাগবে। এবং আপনি যখন কম্পিউটারে টাইপ করবেন ওখানে হয়তো বা আপনাকে 30 টাকা হলেও প্রতি পাতা 90 টাকা এবং 10 টাকার আপনাকে ফটোকপির জন্য লাগবে, ধরুন 100 টাকা। তাহলে 360 টাকা প্লাস 100 টাকা 460 টাকা। এই 60 টাকার বাইরে কিন্তু আরেকটা খরচ আছে, সেটা 100 থেকে 200 টাকা পর্যন্ত। সেটা কি খরচ আসলে আমি এই ভিডিওর মাধ্যমে বলতে চাই না, সেটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কেন লাগে এই খরচটা সেটা আপনারা নিজেরাই বুঝে নেবেন আর কি। এটা আমি এই ভিডিওতে বলতে চাচ্ছি না, বললে কিন্তু সমস্যা আছে, যার কারণে আমি বলতে অপারগ। আপনারা বুঝে নেবেন এই টাকাটা কেন লাগে এবং কোথায় দিতে হয়। তো টোটাল হচ্ছে এই খরচ, এর বাইরে আর কোনো খরচ নাই। তবে একটা বিষয় আছে, যেহেতু এটা বিজ্ঞ আইনজীবীকে দিয়ে করাইতে হবে, কারণ বিজ্ঞ আইনজীবী ছাড়া এটা আপনি পারবেন না। কারণ আপনাকে যখন এফিডেভিট দিবেন, আপনি যখন এফিডেভিট দিবেন সেই এফিডেভিটটা ভেরিফাই করতে হবে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে। তো একজন বিজ্ঞ আইনজীবী যেহেতু আপনার জন্য সময় দিবেন, মানে একদিন পুরোটা বলতে গেলে প্রায় একটা দিন চলে যায়। তো যেহেতু উনি একটা বিজ্ঞ আইনজীবীর পেশা এবং এই পেশা দিয়ে সে তার জীবন চালায় এবং তার পরিবার চলে, সেজন্য তাকে তো কিছু টাকা পয়সা দিতে হবে। সেজন্য তার ফিস 1000 টাকা হতে পারে, 2000 টাকা হতে পারে, এক এক জায়গায় এক এক রকমের ফিস বিজ্ঞ আইনজীবী নিতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে আমার চেম্বারে যেটা হয়, যেটা আমি করি, আমি সচরাচর 2000 টাকা নিয়ে থাকি। তবে একটু কিছু কিছু ডিফিকাল্টিস হয়ে যায় বেশি বা বেশি সময় দিতে হয়, তখন আমি সর্বোচ্চ 2500 টাকা পর্যন্ত নিই। তার মানে রেঞ্জে ধরে রাখতে পারেন, আমি আমার ক্লায়েন্টের কাছ থেকে আমি 2 থেকে 2500 টাকা পর্যন্ত ফিস নিয়ে থাকি। কারণ এটা সকালে যখন আমরা জমা দিয়ে দিই বিজ্ঞ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের আদালতে, তখন অনেক সময় আমাদেরকে বিকেল পর্যন্ত বসে থাকতে হয়, সময় দিতে হয়। আর এর আগের দিন তো একটা কম্পিউটার টাইপ টুপ করতে হয়, একটু শ্রম দিতে হয়, লিখতে হয়। তার জন্য তো একটা ন্যূনতম পারিশ্রমিক আমাদের আছে, সেটা আমাদেরকে দিতে হবে। না দিলে তো আমরা চলতে পারবো না, যেহেতু এটা আমাদের পেশা, এটা নিয়ে আমাদের সংসার চলে, আমাদের পরিবার চলে, তাই আমাদের তো একটা ন্যূনতম আমাদেরকে একটা সম্মানই দিতে হবে। তো মূলত হচ্ছে যে এফিডেভিটের এই খরচটাই আমি মূলত আপনাদের কাছে উপস্থাপন করলাম। উপস্থাপন করার জন্য একটা আসলে বিশেষ উদ্দেশ্য রয়েছে, যেহেতু বিচার প্রার্থীরা অহেতুকভাবে যাতে কোনো রকম হয়রানি না হয়, কারণ আমাদের কাছে বিভিন্ন তথ্য আছে বা আমি ব্যক্তিগতভাবে জানতে পেরেছি এমন একটা জায়গায় আমার একটা খুব পরিচিত এবং খুব আমার ঘনিষ্ঠ লোক, উনি বলেছেন এক জায়গায় এফিডেভিট করতে চেয়েছেন, ওনার থেকে 20,000 টাকা চেয়েছেন। টু মাচ, 20,000 টাকা। উনি এটা আশ্চর্য হয়ে গেছেন, ওনার এত টাকা সামর্থ্য নাই, যার কারণে আমার কাছে আসলেন, আমি 2000 টাকা দিয়ে এটা করে দিয়েছিলাম। কোথায় 20,000 টাকা আর কোথায় 2000 টাকা। তো মূলত আজকে এই ভিডিওর মাধ্যমে জাস্ট আপনাদেরকে একটু সচেতন করার জন্যই মূলত এই ভিডিওটা করা। তো আজ এতটুকু পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।